আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে বিকেলের নাস্তা। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুবই মজার। আর এই নাস্তাটা তৈরি করতে এতটা কম সময় লাগে যে আপনি এক পাশে চা আর এক পাশে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে খুবই সুস্বাদু। আপনি বিকেলের চায়ের সাথে অথবা বাসায় মেহমান আসলে এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। তো চলুন দেখে আসি কিভাবে এই নাস্তাটা তৈরি করা যায়। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগছে একটা ডিম। আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা অবশ্যই যে যার টেস্ট অনুযায়ী দিবেন। তো এরপরে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। চিনি, তেল এবং ডিমটা আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেব সুজি। এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। সুজি আর ডিম আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এটা খেতে আরও বেশি সুস্বাদু লাগে। এখানে আমি চার টেবিল চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এরকম করে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি এখানে অ্যাড করতেছি ময়দা। ময়দাটা আমি প্রথমে হাফ কাপ দিয়ে দিলাম। তো হাফ কাপ দেওয়ার পরে আমার ময়দাটা আরও একটু লেগেছে। তো এরপরে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো এই ডোটা কিন্তু একেবারে আঠালো হবে, এটা অনেক আঠালো হবে, হাতের সাথে কিন্তু লেগে ধরবে। তো এরপরে আমি এটা আরও পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি হাতে একটু তেল নিয়ে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি প্রথমে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়েছি। এরপরে দু হাতের তালুর সাহায্যে আমি একটা নাস্তা শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে এটা তৈরি করতে পারেন। তো আমি এটা গোল গোল শেপে তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তিল। তিলটা দিলে কিন্তু এই নাস্তাটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। তিলটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। তো এই তিলটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি একটু হাত দিয়ে চেপে চেপে। তো এইভাবে কিন্তু নাস্তাটা তৈরি করে নিচ্ছে। আর নাস্তাটা আমি ডিজাইন করার জন্য হ্যান্ড হুইস্কটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন এখানে দিতে পারেন। তো আমার কাছে এটা সহজ মনে হলো আর দেখতেও ভালো লাগছে, এজন্য আমি এই ডিজাইনটাই দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিচ্ছি। তো আমি আরেকটা নাস্তা তৈরি করেছি, এখন একটু ডিজাইন করে নিলাম। তো নাস্তাগুলো তৈরি করা হয়ে গেলে আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় তেল বসিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়ে আসলে আমি নাস্তাটা দিয়ে দেব।
এই নাস্তাটা ভাজার সময় অবশ্যই তেলের তেলটা একটু অল্প আঁচেই নিতে হবে, নাহলে নাস্তাটা পুড়ে যাবে, নাস্তাটা ভেতরে সিদ্ধ হবে না। তো আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা দেওয়ার পরে আমি এটা উল্টিয়ে নেব। আর এটা উল্টিয়ে পাল্টে একটু সময় নিয়ে নাস্তাগুলো আমি ভেজে নেব। নাস্তাগুলো দেখতেটা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু নাস্তাটা তৈরি করলে নাস্তাটা খেতেও খুব সুস্বাদু হবে এবং দেখতেও খুবই ভালো লাগবে। তো আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সবগুলো নাস্তা আমি ভেজে নেব। তো আমি নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো হয়ে গেছে আর এটা খুবই সুস্বাদু হয়েছে। তো ভিডিওটা দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।